নমস্কার, আজকে আলোচনা করব মেয়েদের জন্য একটা দারুণ ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেটা হচ্ছে স্কিনে কিভাবে গ্লো আনবো, কিভাবে একটা ব্রাইটেনিং স্কিন পাবো। দেখবেন অনেকের স্কিন খুব ড্রাই, যদি ক্রিম মাখবো, ক্রিম মাখলে তখন দেখা যায় যে স্কিনটা একটু গ্লো করছে বা চকচক করছে, কিন্তু স্কিনের মধ্যে কোনো রকমের গ্লো ভাবটাই নেই। স্কিনটা কুচকে কুচকে যাচ্ছে, চোখের তলায় একটা কালো ভাব রয়েছে। মানে মোট কথা হচ্ছে স্কিনের যে টোন, সেই টোনটাকে ঠিক করতে হবে। আনইভেন স্কিন টোনটাকে ঠিক করব কিভাবে? অবশ্যই তার জন্য শুধু মুখে প্যাক মাখলাম নয়, তার সাথে কি করতে হবে, আমাকে খাবার খেতে হবে। এই ভিডিওতে আলোচনা করব যে কি কি খাবার খেলে বা কি মুখে ব্যবহার করলে হোম রেমেডিস, মানে আমাদের ঘরেই এমন কিছু জিনিস রয়েছে যা দিয়ে আমরা দারুণ কিছু প্যাক বানাতে পারি, দারুণ কিছু ক্রিম মতন ব্যবহার করতে পারি, যা মাখলে স্কিন পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি এটুকু বলতে পারি যে আপনার স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। অনেকের পোর্স আছে, ফুটো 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 মতন আছে স্কিনে, তো এই জিনিসগুলো সব কিছু ঠিক করার একটা দারুণ উপায় আমি কিছু টিপসও বলে দেবো। এবার জানতে হবে যে স্কিন খারাপ হয় যে আমাদের, এটা কিসের জন্য হচ্ছে। আমাদের কোলাজেনটাকে ঠিক রাখতে হবে। কোলাজেন যে প্রোডাকশান হচ্ছে, সেই কোলাজেন প্রোডাকশান কিন্তু আমাদের ঠিক করা দরকার। যদি আমাদের কোলাজেন প্রোডাকশান বাড়াতে পারি আমরা ভিতর থেকে বা স্কিনের ওপরে, সেটাও কিন্তু আমার স্কিনকে গ্লো করবে। যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে পারি। ঘুম যদি ঠিক না হয় তাহলে দেখবেন সেই কদিন স্কিন ডালনেস চলে আসবে, কালো কালো একটা ভাব চলে আসবে, ঠোঁটের মধ্যে একটা কালো ভাব চলে আসবে। প্রচুর পরিমাণে জল খেতে হবে, স্কিন হাইড্রেশনটা খুব বেশি পরিমাণে দরকার। তিন থেকে চার লিটার জল খাওয়া দরকার। রোদের তাপের থেকেও কিন্তু স্কিন একটা কুঁচকে যেতে পারে। শীতকালে বেশিরভাগ ক্ষেত্রে, এই যে শীতকাল আসছে, দেখবেন স্কিনে রোদে কন্টিনিউ রোদে ঘুরতে ঘুরতে বা যদি আমি লোশন না মাখি, ক্রিম না ব্যবহার করি, তাহলে সে জায়গাটা কি হয় না, কুঁচকে যায়। না রোদের তাপের থেকে স্কিনটাকে বাঁচাতে হবে। আর একটা মেন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে পেট ক্লিয়ার করতে হবে, মানে পেট পরিষ্কার করতে হবে। যদি আমার খাওয়া দাওয়ার পরে আমার যদি পেট ঠিকঠাক ক্লিয়ার না হয়, যদি আমার স্টুল ঠিকঠাক পাস না হয়, তাহলে অবশ্যই স্কিনের একটা গ্লো নষ্ট হবেই। মেয়েদের ক্ষেত্রে একটা বিশেষ ইম্পর্ট্যান্ট জিনিস কি বলুন তো, সেটা হচ্ছে যে পিরিয়ড, মাসিক। মাসিক ঠিকঠাক না হলে হরমোনাল ইমব্যালেন্স হয়, হরমোনাল ইমব্যালেন্স হলে স্কিনে পোর্স হয়। পেটে যদি সিস্ট থাকে, পিসিওডি, পিসিওডি থাকলে ব্রণ হয় অনেক সময়, আনওয়ান্টেড হেয়ার গ্রোথ হয়। একটা খুব ক্ষতিকারক জিনিস আছে চিনি, যদি আমরা খাই তাহলে কিন্তু স্কিনের বারোটা বাজে। এবার বলবো seven days skin glowing challenge। তার জন্য আমি বিশেষ কিছু ফেস প্যাক বলবো, যেই ফেস প্যাকগুলো ব্যবহার করলে স্কিন গ্লো করবে এবং তার সাথে সাথে ট্যানও দূর হবে। তাহলে এক এক করে সেগুলো জেনে নেওয়া যাক। এবার বলবো ফেস প্যাক নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে কি না চালের গুঁড়ো বা রাতে একটু চাল ধুয়ে ভিজিয়ে রেখে দাও, সেই জলটা যে কোনো একটা, তার সাথে একটু অ্যালোভেরা ও দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে একটা থকথকে মতন একটা প্যাক তৈরি করো। সেটা মুখে পুরো পনেরো মিনিটের জন্য লাগিয়ে রাখো। এটা কি করবে, এটা স্কিনের গ্লো আনবে, স্কিনটাকে সফট করবে, সাফেল করবে এবং এটা প্রত্যেকে ব্যবহার করতে পারেন যাদের স্কিনে অ্যাকনি আছে বা পিম্পলস আছে, যাদের অয়েলি স্কিন, ড্রাই স্কিন, প্রত্যেকে ব্যবহার করতে পারেন। ফেস প্যাক নাম্বার টু, সেটা স্কিনের গ্লো বাড়ানোর জন্য এবং যাদের অ্যাক্টিভ অ্যাকনে রয়েছে তারা এটা সেই মুহূর্তে ব্যবহার করবেন না। টক দই, বাড়িতে পাতা টক দই, তার সাথে ভিটামিন ই ক্যাপসুল, এটা কিন্তু ম্যাসাজ ক্রিম টাইপের কাজ করবে। রাতের বেলা ভালো করে মুখটা ক্লিন করে বা বিকালবেলা ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে এটা ভালো করে মুখে লাগিয়ে অল্প অল্প করে ম্যাসাজ করতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। এটা যদি আপনি প্রতি সপ্তাহে এক থেকে দুবার ইউজ করতে পারেন তাহলে মুখে যে রিঙ্কেলস সেটা কখনো পড়বে না, বা যাদের রিঙ্কেলস রয়েছে বা মুখ কুঁচকে রয়েছে স্কিনটা, চোখের তলায় যে কালো ভাব রয়েছে সেটা পুরোটা পুরোটা ক্লিয়ার করতে এই প্যাকটা বা এই ম্যাসাজ ক্রিমটা খুব ভালো উপকারী। মানে এর থেকে ভালো উপকারী ম্যাসাজ ক্রিম কোথাও পাওয়া যায় না। বলবো ফেস প্যাক নাম্বার তিন, যেটা অ্যাকচুয়ালি স্ক্রাব হিসাবে কাজ করবে, সেটা হচ্ছে মুসুরির ডাল বাটা, তার সাথেও চালের গুঁড়ো আর তার সাথে একটা লেবুর রস, হাফ লেবুর রস মিশিয়ে একটা স্ক্রাবের মতন হবে। সেটা মুখে, গায়ে, হাত পায়ে ভালো করে প্রথমে ঘষে স্ক্রাব করে তারপরে কিছুক্ষণ লাগিয়ে রাখুন, দশ পনেরো মিনিট, তার বেশি না, দিয়ে ধুয়ে ফেলুন। এটা কি করবে, এটা সানটান রিমুভ করবে, আনইভেন স্কিন টোন যেটা সেটাকে ঠিক করবে। এটা ব্যবহার করার পরে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন যে স্কিনটা কতটা সফট হয়ে গেছে, কতটা ক্লিয়ার হয়ে গেছে। প্যাক নাম্বার ফোর, সেটা হচ্ছে মেনলি সানট্যান রিমুভ করার জন্য দারুণ উপকারী। মানে আপনার যত পুরনোই সানট্যান হোক না কেন, এটা যদি ব্যবহার করা যায় তাহলে দারুণভাবে এটা কিন্তু আপনার স্কিনের ওপরে কাজ করবে। একটু টক দই আর একটু কফি, ওই কফি পাউডার আর টক দই মিশিয়ে একটা পেস্ট তৈরি করে সেটা পনেরো মিনিট মুখে রেখে দিন, দিয়ে ধুয়ে ফেলুন। এটা করতে হবে সপ্তাহে তিন দিন কি চার দিন করা যেতে পারে। এবার আমি কিছু বিশেষ টিপস দেব যেগুলো অ্যাপ্লাই করলে, যেগুলো আপনি মেনটেন করলে আপনার স্কিন ভালো থাকবে। টক দইয়ে কিন্তু ল্যাকটিক অ্যাসিড থাকে, তো টক দই খুব ভালো স্কিনের জন্য, যে কেউ টক দই ব্যবহার করতে পারে। শুধু যাদের অ্যাক্টিভ অ্যাকনি আছে তারা সেই মুহূর্তে টক দই ব্যবহার করবেন না বা সেই জায়গাটাতে টক দই ব্যবহার করবেন না।
টক দই সপ্তাহে তিন চার দিন রাখুন বা টক দই খান, খেলে যেমন পেট পরিষ্কার থাকবে, পেট ক্লিয়ার থাকবে, তেমন স্কিনের গ্লো আনার জন্য টক দইয়ের দ্বিতীয় কোনো অপশান নেই। শীতকালে বারবার করে মুখে নর্মাল জল দিন, তাতে আপনার স্কিনটা কিন্তু হাইড্রেটেড থাকবে। নেক্সট হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড, এটা স্কিনের ডালনেসটাকে কমায়, রাফ স্কিন, ড্রাই স্কিন এটাকে কমায়। শীতকালের জন্য খুব ভালো হায়ালুরোনিক অ্যাসিড ক্রিমের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। মুখে অনেকেই মুলতানি মাটি বা বেসন ব্যবহার করে, সবসময় বা ঘন ঘন ব্যবহার করা যাবে না, এটা স্কিনটাকে কুঁচকে দেয়, রাফ করে দেয় এবং রিঙ্কেলস এগুলো, ফাইন লাইন্স এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ে দেয়। আশা করি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।